বিয়ে উপলক্ষে নতুন রঙে নতুন লুকে সেজেছে আমাদের বাড়ি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আসলে রং এমন একটা জিনিস যার ছোঁয়া যে কোনো জিনিসে পড়লে এর লুকই যেন চেঞ্জ হয়ে যায়। তেমনি আমাদের বাড়ি বিয়ে উপলক্ষে রং করায় এর লুকই পুরো চেঞ্জ হয়ে গেছে। রং করার পাশাপাশি বাড়ির ফার্নিচার চেঞ্জ করায় পুরো বাড়ির মধ্যে যেন একটা নতুনত্ব চলে এসেছে। বাড়িতে এসে বাড়ি ঘুরে দেখছিলাম, আর এদিকে শীতের সকালে আমার বড় মা বাড়িতে আসা বিয়ের মেহমানদের জন্য ভাপা পিঠা বানাচ্ছিল। আমিও খুব মনোযোগ সহকারে পিঠা বানানো দেখছিলাম, সেই সাথে মজাদার গরম গরম ভাপা পিঠা খাচ্ছিলাম। শীতের সকালে গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু বেশ লাগছিল, আর পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমার বড় মার মানে বড় চাচির যে কোনো রান্না ভীষণ মজা হয়। আর এদিকে ডেকোরেটর আলারাও চলে এসেছে হলুদের বৌভাতের স্টেজ, খাওয়া দাওয়ার প্যান্ডেল, বাড়ির লাইটিং এগুলো করার জন্য। বিয়ের চার দিন আগ থেকেই আমার চাচিরা, ফুপুরা, আরও আত্মীয় স্বজনরা এসে পড়েছে। আর এই চার দিন আগ থেকে শুরু করে বিয়ের শেষ অবধি সব মেহমান একসাথে খাওয়া দাওয়া করবে। তাই বাবুর্চি ঠিক করা হয়েছে প্রতিদিনের রান্না করার জন্য। আসলে এত মানুষের রান্না বান্না তো ঘরে করা সম্ভব না। গ্রামের বিয়ের আরেকটা মজা হলো বিয়ের কয়েকদিন আগে থেকেই সব আত্মীয় স্বজন এক হওয়া, একসাথে খাওয়া দাওয়া করা, বিয়ের বিভিন্ন কাজকর্ম ভাগ করে করা, এগুলোর মাঝে আসলে অনেক আনন্দ রয়েছে, যা শহরের বিয়েগুলোতে দেখাই যায় না। আমাদের বিয়ে বাড়ির লাইটিংটা এত দূর পর্যন্ত করা হয়েছে যে সন্ধ্যার পর যখন লাইটিংগুলো জ্বলে উঠেছে তখন মনে হয়েছে সারা এলাকা যেন আলোয় আলোয় ভরে উঠেছে। আমরা সবাই মিলে বিকেলে একটু ঘুরতে বের হয়েছিলাম। সন্ধ্যার পর বাসায় ফেরার পথে যখন লাইটিংগুলো দেখছিলাম তখন খুবই ভালো লাগছিল। বাসায় ফিরে চাচিরা, ফুপুরা, চাচাতো, ফুফাতো বোনরা মিলে গল্পের আসর বসিয়েছিলাম। সেই আসরে গল্পের সাথে সাথে নাচ, গান, হই হুল্লোড় সব সমান তালে চলছিল।
এই আড্ডা চলেছে রাত তিনটা পর্যন্ত। এর মাঝে আমরা খাওয়া দাওয়া করেছি, বাইরে সবাই মিলে হাঁটতে গিয়েছি। বিয়ের এই কয়েকদিন আমরা প্রতিদিনই রাত তিনটা পর্যন্ত আড্ডা দিয়েছি। বিয়ে উপলক্ষে খুব সুন্দর আনন্দময় সময় কাটিয়েছি আমরা সবাই মিলে। এই সুন্দর সময়গুলোকে খুব মিস করব। এখন তো বিয়ে শাদী শেষ, সবাই যার যার ঠিকানায় চলে গিয়েছে। এখন যখন ভিডিওগুলো এডিট করছি তখন সবাইকে আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে অনেক মিস করছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।